রাআত, কোনোদিন কোনো চক্ষু দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করে নাই, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোনোদিন কোনো অন্তর কল্পনা করতে পারবে না। আমি তোমাদের জন্য এমন জান্নাত রাখছি। হে গোলাম শোনো, এই দুনিয়া বানাইলাম মাত্র 6 দিনে, ধরি নাই, স্পর্শ করি নাই, মায়া লাগে না, ধরি নাই, স্পর্শ করি নাই, হুকুম দিছি হ্যাঁ হয়ে গেছে। এমন একদিন আসবে হুকুম দিব ধ্বংস হয়ে যা, ধ্বংস হয়ে যাবে। এটার প্রতি মায়া নাই। আর তোমরা ছোট আর দুর্বল হতে পারো, 120 বছর সময় লাগাইয়া মনের মাধুরী মিশাইয়া মিশাইয়া কুদরতি হাত দিয়ে টিপা টিপা তোর চেহারা বানাইছি। এ গোলাম, তুই জাহান্নামে গেলে আমি আল্লাহর কুদরতি অন্তরে কষ্ট লাগবে, আমার হাত দিয়ে বানানো চেহারা জাহান্নামে জ্বলবে, মালিকের তো কষ্ট লাগবেই। গোলাম আয় আয়, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে আমার আদরের বান্দা বান্দি, আমার রহমত থেকে নৈরাশ হইও না। 40-50 বছর, 70-80 বছর গুনাহ করছো, নৈরাশ হইও না। তওবার মতো তওবা একবার কর, চোখের পানি ফেলে আমি আল্লাহ তোর জিন্দেগীর যত গুনাহ আছে সব মাফ করে দিব। আল্লাহু আকবার বলে। এই জন্য আসুন আমরা তওবা করি, চোখের পানি ফেলে কান্না করি। রাত গভীর হয়ে গেছে, আলোচনা কম হয় নাই, রাত 12টা বেজে গেছে। কারণ আমরা আমাদের মৃত্যুবরণ করতে হবে, মরতে হবে কি হবে না? কারণ সবাইকে মৃত্যুবরণ করতে হবে। আমাদের মা, আমাদের বাবা চলে গেছে, অনেকের দাদা দাদি চলে গেছে, আমরাও একদিন চলে যাব। এই জন্য আমি আপনাদের কাছে বলবো, আসুন আমরা তওবা করি। তওবার আগে একটা নেকের কাজ করি, একটু এই মসজিদের জন্য একটু শরীক হই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান